কাঁচকলা, টমেটো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে আমরাও আছি ভালো। আজকে ভাবছি যে একটু নিরামিষ করে দিই, শীতকালীন সবজি তো, ধনিয়া পাতাও আনছি, একটু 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 করে সব ধরনের সবজি আনছি। আমি আবার হাঁটতে বাইরেলে একটু সবজি টবজি না কিনতে পারলে ভালো লাগে না, খালি খালি মনে হয়। এই জন্য হাইটা ওইটা ঘুইরা ঘাইরা সবজি কিনা নিয়ে ননিরে এসে ডাকলাম উঠ, তাই না দাদা? হুম, দেখছো ওজনে মনে হয় একটু কম হয়েছে, এই জন্য কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, বুঝছো?
হ্যাঁ।
মূলাগুলান দেখো, আমার কাছে এত ভালো লাগছে, কিন্তু এই লাল মূলাটার স্বাদ আবার অন্যরকম, এটা মিষ্টি লাগে।
হ্যাঁ,
আমরা তো সবাই সাদা মূলা সাদা মূলা ই করি, লাল মূলাটার স্বাদ আলাদা। শাকগুলো না সুন্দর না রে আনারকলি?
হ্যাঁ, সুন্দর আছে একদম।
শাক ভাজি করা যাবে, মূলাটা নিরামিষে দেওয়া যাবে। ফুলকপি আনছি, এখন এগুলো সব বসে বসে কাটবো, কাইটা তারপরে রান্নাঘরে ঢুকবো। আর দেবো কি সাথে ডাল, না
হুম,
একটু ডাল দিয়ে দেবো।
ফুলকপিটাও সুন্দর আছে।
ফুলকপিটা সুন্দর আছে, একেবারে আমার ননির মতো, তাই না দাদু? হ্যাঁ দেখো কত সুন্দর ফুলকপি, কোপা কোপা তোমাকে দিলাম না। হ্যাঁ দেখ পোকা আছে,
<laughs>
নাই নাই নাই, নতুন নতুন ফুলকপি না, এখন এগুলি থাকবে না। সব সবজি কাটা হয়ে গেছে। টমেটো, কাঁচা টমেটো, মূলা, সিম, ফুলকপি, মিষ্টি কুমড়া, কাঁচকলা, আর সাথে আছে ডাল। এটা দিয়ে একটা নিরামিষ করব। মূলা শাকটা ভাজি করবো। এত সুন্দর মূলা শাকটা নরম, দেখো কেমনে কুচাইছি, সুন্দরভাবে কুচাই নিছি। মূলা শাক ভাজি করার জন্য আজকে চিংড়ি মাছ নাই বাসায়, নারকেল, কাঁচামরিচ আর একটু রসুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটা একটু আদা বাটা করে নিছি।
সুন্দর করে একটু ভাইজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এখন শাক দিয়ে দেব, হলুদ দেব না। আমি মূলা শাক ভাপ দিয়ে কখনোই রান্না করি না। এই যে এভাবে দিয়ে দিলাম মিলে, এত সুন্দর একটা ঘ্রাণ বেড়েছে। এর সাথে চিংড়া মাছ যায়, কিন্তু আজকে আমার চিংড়া মাছ নাই, তাড়াহুড়া রান্নাটা বসাই দিলাম। শীতকালের বেলা তাড়াতাড়ি চলে যায়। এখন একটু ঢাইকা দেব, কোনো হলুদ দেব না। নারকেলের যে একটা ঘ্রাণ বেড়েছে, ঢাকনা আনো। হয়ে গেছে আমার মূলা শাক ভাজি, বাস নাও হয়ে গেছে। পেস্টটা বসাই দেব, লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দিলেই ভালো। আজকে গ্যাসের চাপ খুবই কম, একদম রান্না করতে দেরিও হইতেছে। এক চামচ হলুদ দিয়ে দিলাম।
ফুলকপি না, মূলা, সিম আর কাঁচকলা। আর হচ্ছে ফুলকপি আর মিষ্টি কুমড়া।
সবজিটা সুন্দর করে একটু ভাইজে নেবো। এবার সবজিটা সুন্দর করে কষাই নিচে আর একটু পানি দিয়ে দেব, ব্যাস। টমেটোগুলি দিয়ে দেব। আগে দিলে গইলা একদম ভর্তা ভর্তা হয়ে যেত। উপর থেকে ডালটাও দিয়ে দেব। ডাল আমি ভিজাই রাখছিলাম সকালবেলা, হয়ে গেছে নিরামিষ। এবার একটু তেলে দিব,
এখন
বাগার দিয়ে নেব একটু জিরা, কালো জিরা দিয়ে দিলাম। এই দিতে বল দেখ না গরম হইতেছে
আমি তো কইছি, আপনিই তো দিলেন। আমি কি কইছি আপনি দিয়ে দেন?
না, ফুটতেছে তো। রসুন আর পেঁয়াজ, শুকনো মরিচও দিয়ে দিছি, প্রথমে দিতে মনে ছিল না। এই যে হয়ে গেছে, এবার দিব।
দিয়ে আপনি রেখে দিবেন, মানে ওই যে ইয়া দিয়ে দেবেন সবজি।
এবার সুন্দর করে মিলাই নিই। শীতকালীন এই নিরামিষটা, আমার ডালটাও একটু আস্তে আস্তে আছে,
রুটি পরোটা সব দিয়ে খাবে,
সব কিছুর সাথেই খাওয়া যায় এটা।
রুটি পরোটা দিয়ে।
হ্যাঁ, গরম গরম ভাতের সাথে। সবশেষে ধনিয়া পাতা দিয়ে দেবো একটু, একটু মিলাই দিই পাতাটা। কত সুন্দর হয়েছে, টমেটোগুলি সব গলে গেছে।
লবণ ঠিক আছে না?
হ্যাঁ, লবণ টবণ সব ঠিক আছে।
হুম, বাগারের সুন্দর ঘ্রাণ বেরোয়।
আন্টির নিরামিষ সবজি দেখো কত সুন্দর হয়েছে। এই শীতকালে তোমরা এরকম বাসায় বানাই বানাই খাবে, রুটি পরোটা যে কোনো রুটির সাথে খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথে আরো মজা হবে। এখন এদের খাবার দিব। চলো চলো আনার করে।